ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বা ভূমধ্যসাগরের বাতিঘর কাকে বলে ও কেন বলে? ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ কাকে বলে? Stromboli আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বা ভূমধ্যসাগরের বাতিঘর বলে। Stromboli আগ্নেয়গিরি হল ইতালির তিনটি জীবন্ত আগ্নেয়গিরির মধ্যে অন্যতম। এটি ভূমধ্যসাগরে অবস্থিত লিপারি দ্বীপের উত্তরে টাইরহেনিয়ান সাগরে অবস্থিত একটি শঙ্কু আকৃতির সক্রিয় আগ্নেয়গিরি। এর উচ্চতা নশো ছাব্বিশ মিটার। দু হাজার খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দিয়েছে। গ্রিক শব্দ স্ট্রম্বস থেকে Stromboli শব্দটি এসেছে, যার অর্থ স্পিনিং টপ বা লাট্টু সদৃশ। Stromboli আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বলা হয় কেন? Stromboli একটি জীবন্ত আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরি থেকে কয়েক ঘন্টা অন্তর নিয়মিতভাবে হাজার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাযুক্ত ব্যাসাল্ট জাতীয় লাভা উদ্গীরণ হয়। এই আগ্নেয়গিরি থেকে নির্গত উত্তপ্ত লাভা ও জ্বলন্ত গ্যাসে চারদিক আলোকিত হয়ে ওঠে। এই আলো অনেক দূর থেকে দেখা যায়। এর ফলে জাহাজের নাবিকদের অবস্থান নির্ণয়ে সুবিধা হতো। তাই Stromboli আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরের বাতিঘর বা ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বা lighthouse of Mediterranean Sea বলা হয়। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।